এই দেশ নষ্ট করছে কারা? যারা কলম ধরা শিখছে তারাই দেশকে খাইছে। কথা বোঝেন? আমার আমার আমি পল্লী কবি, কবিতে বানাইছি, আমার কবিতা তো কেউ শুনবে না, কারণ আমরা গরিব মানুষ, গরিব মানুষের কোনো দাম নাই। তা এই যুগটা হলো কি জানেন, কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না, গোনাগার দুযুগি হবে সে কথাও তো শুনি নে। গুন্ডে পান্ডা হারাম খোর তারে হলো তোর জোর, দিন দুপুরে মানুষ মারে তারে হলো দুনিয়া। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। সরকারি চাকরি করে বেতন পাঁচ হাজার, পঞ্চাশ হাজার টাকা মাসে খরচ দেখি তার, বাকি টাকা কেমনে আসে সে কথা আর বলি না। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। ডিজেল ভেজাল, পেট্রোল ভেজাল, অকটেন ভেজাল, ভেজাল পদ্মা মেঘনা যমুনা, অর্থাৎ কোম্পানি ভেজাল। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। ভেবে কয় রাধাবদল সরকার, মানুষ হওয়া কি ছিল দরকার, পশু হওয়া ছিল ভালো, আখেরাতের কাজ করি না, অর্থাৎ পরকালের কাজ করি না। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না।